নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা recipe নিয়ে। তো আজকে recipe হচ্ছে আলুর দম। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো এর জন্য কি করেছি, প্রথমে নিয়ে নিয়েছি আলু। তো এখানে আমি সাড়ে সাতশো গ্রাম আলু কেটে নিয়েছি। জাস্ট এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। কেটে এগুলোকে আলুগুলোকে ধুয়ে রেখেছি। এরপর আলুগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। তো আলুটা সেদ্ধ করার জন্য প্রথমে গ্যাসে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন জল। এরপর এখানে দিয়ে দেবো আলু। তো এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তারপর ভালো করে আমি ঢাকা লাগিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। তো এখানে মিনিট পনেরো মতন রাখবো। তারপর আলুটাকে ভালো করে সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি বন্ধ করে দেব। তো পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখলাম আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি জল থেকে এবারে ছেঁকে নিয়েছি। এই যে দেখুন আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকারিটা রান্না করব। এবারে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা এখানে গরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব হিং। তো এখানে আমি একটুখানি হিং দিয়েছি, তাহলে কি হবে তরকারির টেস্টটা খুব সুন্দর হবে। এরপর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। এবারে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটু চন্দনী। তো এটা ভাজা হয়ে গেলে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। তাতে করে কি হবে, চিনি দিলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো এইগুলোকে ভালো করে আমি ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
তো এখানে আমি তিনটে পেঁয়াজ ইউজ করছি। তারপর পেঁয়াজগুলোকে দিয়ে পেঁয়াজগুলোকে আমি ভালো করে তেলের সাথে ভেজে নেব। তো পেঁয়াজগুলো এখানে সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা রসুনের বাটা। তো এখানে আমি ছোট টেবিল চামচের দেড় চামচ ইউজ করছি আদা রসুনের বাটা। তারপর এটাকেও ভালো করে আমি ভেজে নেব পেঁয়াজের সাথে। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন, দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নেব। তো আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো জলটা ফুটতে আরম্ভ করেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি ভালো করে আবার ভেজে নেব। তো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, কষিয়ে নিয়েছি ভালো করে মশলাটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। দিয়ে এটা মশলাটার সাথে আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আলুর সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যে যেরকম জোস খাবেন সেই অনুযায়ী জল দেবেন। তো আমি এতটা পরিমাণ জল দিয়েছি, এতটা ঝোল খাবো বলে অনেকটা পরিমাণ জল দিয়েছি। তো এই ঝোলটা কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। তো এবার তরকারিটাকে ফুটিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আর একটু লবণ। দিয়ে তরকারিটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো তরকারিটা ফুটে গেছে, তরকারিটা নামিয়ে নেব। তো নামানোর আগে আমি কি করব, এখানে আর কিছু জিনিস অ্যাড করব। সেটা হচ্ছে এখানে আমি নিয়ে নিচ্ছি আমুলের বাটার। তো আমুলের বাটার আমি এক টুকরো একটা বাটিতে করে নিয়ে নিচ্ছি। তারপর বাটারটাকে আমি গরম করে নেব। তো বাটারটাকে আমি বাটিতে করে গরম করে নিচ্ছি। এবার বাটারটাকে পুরোটা গলিয়ে নেব।
তো বাটারটা এখানে গলছে, এরপর এখানে দিয়ে দেব কয়েকটা গোটা জিরে। তো জিরেটা ভাজা হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিব কেশরি মেথি। তো এটাকে ভালো করে আমি ভেজে নেব মেথি পাতাটাকে। এরপর এটাকে আমি গ্যাসটা অফ করে দেব। তো এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর আমি এখানে আলুর দমে এটা দিয়ে দেব। তো এটা আমি আলুর দমে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি আলুর দমটা বন্ধ করে দেব। তো রেডি হয়ে গেছে আজকে আমাদের আলুর দম রেসিপি। তো আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, এবং আপনারাও বাড়িতে রান্না করুন এবং কীরকম খেতে হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে সবাই জানান। এবং সবাই আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা সবাইকে। রেডি হয়ে গেছে আলুর দম, নামিয়ে নেবো এটাকে। তো সবাইকে টাটা।